সেই আদিম যুগে গুহা কিংবা আগুন আবিষ্কার করা থেকে শুরু করে সবকিছুই মানুষ করতে পেরেছে প্রকৃতিকে তার নিজের বশে এনে। তবে কিছু কিছু সময় প্রকৃতি নিজের এমন এক রূপ দেখায় যেন সে বোঝাতে চাইছে তার চেয়ে শক্তিশালী আর কেউ নেই। সেজন্যই মাঝে মাঝে আমরা পৃথিবীর নানা প্রান্তে এমন এমন সব প্রাকৃতিক দুর্যোগ দেখতে পাই যা দেখে আমাদের আত্মা অব্দি কেঁপে ওঠে। পিনিকপাইয়ের আজকের পর্বে আপনাদেরকে দেখাবো প্রকৃতি যে কতটা শক্তিশালী তারই কিছু অবিশ্বাস্য প্রমাণ। Number 1, Puebla sinkhole. পৃথিবীর মধ্যে অনেক ভয়ঙ্কর একটি দুর্ঘটনা হচ্ছে সিঙ্কহোল। হঠাৎ করেই কোনো একটি সমতল ভূমি নিচের দিকে ধসে পড়ে আর সেখানে তৈরি হয় বিশাল এক গর্ত। মনে হবে মানুষজন সুন্দর করে একটা গর্ত নির্মাণ করেছে, কিন্তু এই গর্তটি আসলে প্রকৃতিই তৈরি করে। এই ধরনের গর্তগুলো খুব ভয়ঙ্কর হয়ে থাকে। ফ্লোরিডায় কয়েকটি বিল্ডিং এভাবেই চোখের নিমিষে বিলীন হয়ে গেছে। ফ্লোরিডায় এরকম ঘটনা অনেক আগে থেকেই হয়ে আসছে, কিন্তু সম্প্রতি মেক্সিকোতে এমন এক ধরনের সিঙ্কহোল দেখা গেছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এই সিঙ্কহোলগুলো আস্তে আস্তে বড় হতে থাকে এবং এর আশেপাশে যা কিছু থাকে সবকিছু নিজের ভেতরে বিলীন করে দেয়। আমাদের মতো ঘনবসতিপূর্ণ দেশে এমন প্রাকৃতিক বিপর্যয় হলে অবস্থা কতটা ভয়াবহ হতে পারে ভেবেছেন কখনো? নাম্বার 2, সমুদ্রে আগ্নেয়গিরির নির্গমন। স্বাভাবিকভাবে কোথাও আগুন লাগলে পানি দিয়ে সেটা আমরা নিভিয়ে থাকি, কিন্তু পানির মধ্যেই আগুন লেগে যেতে পারে এই কথা কি আপনি বিশ্বাস করবেন? হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। সমুদ্রের মধ্যে মাঝে মাঝে আগ্নেয়গিরির লাভা নির্গত হয়, অর্থাৎ সমুদ্রের নিচ থেকে হঠাৎ করেই আগুনের ফুলকি বাইরে বেরিয়ে আসে। বিভিন্ন ধরনের আইল্যান্ডে এমন ভলকানিক লাভা নির্গত হয়, লাভা থেকে ছাই বের হয়। এর ফলে সমুদ্রে এক ধরনের পাথরের সৃষ্টি হয়ে যায়। গবেষকরা মনে করছেন কোনো এক সময় সমুদ্রের যেসব জায়গায় এরকম ভলকানিক লাভা হয়ে থাকে সেসব জায়গায় সমুদ্রের পরিবর্তে পাথরে পরিণত হবে এবং পানির নিচ থেকে এরকম আগ্নেয়গিরির বিস্ফোরণ হওয়ার ফলে এটা আলাদা ধরনের ইকোসিস্টেম সৃষ্টি হবে। নাম্বার 3, বালুঝড় বেইজিং। আমরা সাধারণত ঝড়ের সময় দমকা হাওয়া এবং গুড়ি গুড়ি বৃষ্টি অথবা অনেক বৃষ্টি দেখতে পাই, কিন্তু আপনি কি কখনো বালুঝড়ের কথা শুনেছেন? অনেকেই হয়তো জানেন মরুভূমিতে এই ধরনের ঝড় হয়ে থাকে। মরুভূমিতে তো মানুষ থাকে না, কিন্তু যেখানে মানুষ বসবাস করে সেখানে এই ধরনের ঝড় হলে অবস্থাটা অনেক বেশি ভয়াবহ হয়ে যাবে। অন্যান্য ঝড়ের সময় হয়তো আপনি দূরে কোথাও পালাতে পারবেন, কিন্তু এই ঝড়ের সময় নিজেকে রক্ষা করা সত্যি অনেক বেশি কঠিন। চীনের বেইজিং শহরে এমনই এক বালুঝড় হয়েছিল। সম্পূর্ণ শহর বালুময় হয়ে গেছিল, এমনকি রাস্তায়ও বালুর স্তূপ হয়ে গেছিল। এছাড়া সে সময় কোনো ছাতার প্রয়োজন হয় না, বরং নাক মুখ চোখ এগুলো বাঁচানোর জন্য নিজেকে প্রস্তুত রাখতে হয়। বেইজিংয়ে সেই বালুঝড়ে প্রায় 341 জন মানুষ নিখোঁজ হয়েছিল, যাদেরকে আজ অবধি পাওয়া যায়নি।
নাম্বার 4, কুয়াশার সুনামি। আমরা সাধারণত নানা ধরনের সুনামি দেখেছি, কিন্তু আপনি কি কখনো কুয়াশার সুনামি দেখেছেন? অর্থাৎ মনে করুন হঠাৎ করে এত অন্ধকার কুয়াশা আপনার দিকে এগিয়ে আসছে যা আপনার কল্পনারও বাইরে। এমন ধরনের সুনামিও যেন দলে দলে মেঘ এগিয়ে আসছে। এই কুয়াশা সুনামির মধ্যে পড়লে যে কারো অবস্থাই খারাপ হয়ে যাবে, কেননা সেই ব্যক্তি আশেপাশের কোনো কিছুই দেখতে পাবে না। প্রকৃতির এক অসাধারণ ভয়ঙ্কর শক্তির রূপ হচ্ছে এই কুয়াশার সুনামি। নাম্বার 5, প্রাকৃতিক দুর্যোগের কাছে যখন হেরে যায় প্রকৃতির বন্ধু গাছ। গাছ সবসময় মানুষের প্রকৃত বন্ধু। মোটামুটি আমরা সবাই জানি যে বন্যা কিংবা খরাসহ নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগ অনেকটাই কমে যায় শুধুমাত্র গাছপালার কারণে। যেসব জায়গায় অনেক বেশি গাছপালা থাকে সেসব জায়গায় ঝড় বৃষ্টি হলেও খুব একটা ক্ষতি করতে পারে না। তাছাড়া গাছের শিকড় মাটি ক্ষয় হওয়া থেকে অনেক বেশি বাঁচিয়ে নেয়। কিন্তু মাঝে মাঝে প্রাকৃতিক দুর্যোগ প্রকৃতির অপার বন্ধু গাছকেও তার শক্তির কাছে হার মানিয়ে দেয়। অনেক সময় গাছ বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের রক্ষা করলেও মাঝে মাঝে সে নিজেই পেরে ওঠে না। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটি গাছ কিভাবে শিকড় সহ উপড়ে গেছে। হয়তো ঝড় বা জলোচ্ছ্বাসের এত বেশি তাণ্ডব ছিল যে শুধুমাত্র গাছের গোড়াই নয়, বরং আশেপাশের অনেকটা জায়গা সহ উপড়ে গেছে। ভাবতে পারছেন, গাছ সহ এতখানি জায়গা উপড়ে নিয়ে গেল। নাম্বার 6, পঙ্গপাল। পোকামাকড় আমাদের ফসলের ক্ষতি করে থাকে, সেজন্য আমরা নানা ধরনের কীটনাশক ব্যবহার করি। কিন্তু এমন এক ধরনের ভয়ঙ্কর পোকা রয়েছে যেসব পোকাগুলো শুধু গাছের কাণ্ড কিংবা ডগা খায় না, বরং সম্পূর্ণ গাছকেই খেয়ে ফেলে। সেই পোকার নাম হচ্ছে পঙ্গপাল। পঙ্গপাল সাধারণত আফ্রিকা মহাদেশেই দেখা যায়। মাঠের পর মাঠ ফসল তারা চোখের পলকেই উজাড় করে দিতে পারে। কোনো ধরনের কীটনাশক দিয়ে এদেরকে ফেরানো সম্ভব হয় না। যে দেশে পঙ্গপালের আক্রমণ হয় সে দেশে একদম দুর্ভিক্ষ লেগে যায়। প্রকৃতির এই অসম্ভব ক্ষমতাধর পোকাগুলো মানুষকে মাঝে মাঝে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে তারাও কোনো অংশে কম নয়। Number 7, fire tornado. Tornado প্রকৃতির মধ্যে অন্যতম ভয়ঙ্কর একটি দুর্যোগ। মূলত বাতাস এমনভাবে কুণ্ডলি পাকায় দেখে মনে হয় যেন একটা রাক্ষস দুনিয়াতে হামলা করেছে। একটা জায়গায় কালো হয়ে বায়ু ঘুরতে থাকে এবং যেসব জায়গা দিয়ে যায় সেই সব জায়গার সমস্ত কিছু পুড়িয়ে ফেলে। অর্থাৎ যা কিছুই থাকুক না কেন সেই সব কিছুই টর্নেডোর ভেতরে চলে যায়। কিন্তু সেই টর্নেডো যদি আগুনের টর্নেডো হয় তাহলে সবকিছু ধ্বংস হয়ে যাবে। বনের মধ্যে এমন টর্নেডো হলে চোখের পলকেই সম্পূর্ণ বন উজাড় হয়ে যায়। এসব আগুনের টর্নেডো যেখানে যায় সেখানেই সবকিছু পুড়িয়ে ছারখার করে দেয়। অন্যান্য টর্নেডোর চেয়ে ভয়ঙ্কর হচ্ছে এই আগুনের টর্নেডো।
Number 8, mayfly swarms. অনেক সময় আমরা দেখতে পাই সন্ধ্যাবেলা উইপোকা ওঠে। মূলত বাইরে লাইট জ্বালানো থাকলে সেই লাইটের আশেপাশে অনেক বেশি ঘোরাফেরা করে। তবে উইপোকার মতো মেফ্লাই সোয়ার্মস যে কতটা ভয়াবহ হতে পারে তা আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। এই গাড়িটিকে দেখুন, দেখে মনে হচ্ছে মেফ্লাইগুলো গাড়িটিকে নিজেদের কবজা করে নিয়েছে। এই পোকাগুলো 2 থেকে 3 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে, কিন্তু ওই 2-3 দিন মানুষের অবস্থা খারাপ করে দিয়ে যায়। বিশেষ করে নীল আলো এই পোকাদের অনেক বেশি কাছে টানে। মানুষের বাইরে বের হওয়া আসলেই অসম্ভব হয়ে পড়ে। তবে কয়েকদিন পর রাস্তা এবং পার্কে এই পোকাগুলো স্তূপাকারে মরে থাকে। Number 9, Chernobyl disaster. মোটামুটি সব মানুষই চেরনোবিল ডিজাস্টার সম্পর্কে কম বেশি জানেন। এখনো পর্যন্ত পৃথিবীতে ঘটে যাওয়া সবচেয়ে বড় দুর্যোগ বলা হয়ে থাকে একে। মূলত পারমাণবিক কেন্দ্রে তেজস্ক্রিয় পদার্থ বিস্ফোরণের কারণে এমনটা হয়েছিল। আপনি জেনে অবাক হবেন যে তেজস্ক্রিয় পদার্থের বিস্ফোরণের ফলে আগামী 20,000 বছর পর্যন্ত এখানে মানুষ বসবাস করতে পারবে না। 1986 সালে নিউক্লিয়ার বিস্ফোরণ ঘটেছিল। এখনকার আবহাওয়া এবং পরিবেশ এতটা বৈরী যা মানুষের সম্পূর্ণ প্রতিকূলে রয়েছে। তাহলে বুঝতেই তো পারছেন তেজস্ক্রিয় পদার্থ আমাদের পরিবেশের জন্য কতটা ক্ষতিকর। তবে অবাক করা বিষয় হচ্ছে প্রকৃতি এবং বিভিন্ন ধরনের জীবজন্তু কিন্তু ঠিকই এই জায়গায় বসবাস করছে। তাহলে ছোট্ট একটা লতাপাতা কিংবা ছোটখাটো প্রাণীর অভিযোজন ক্ষমতা কতটা প্রখর সেটা হয়তো অনুমান করতেই পারছেন। নাম্বার 10, সূর্যের তাপে ডিম ভাজা। স্বাভাবিকভাবে ডিম ভাজতে চাইলে আমাদেরকে চুলা জ্বালিয়ে ডিম ভাজতে হয়, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে আমাদের পৃথিবীর মধ্যে এমন কিছু জায়গা রয়েছে যেই জায়গাগুলোতে সূর্যের তাপে ডিম ভাজা যায়। অর্থাৎ বুঝতেই পারছেন সেই দেশের সব জায়গায় কত বেশি গরম থাকে। ডেথ ভ্যালি নামক এই জায়গাটি এমনই ভয়ঙ্কর এক জায়গা যেখানে সূর্যের তাপ দিয়েই অনায়াসেই ডিম ভাজি করা যায়। প্রকৃতির এই ক্ষমতা আসলেই মানুষকে অনেক বেশি অবাক করে দেয়। নাম্বার 11, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সাইক্লোন। আমরা সবাই জানি বাংলাদেশ একটা দুর্যোগ প্রবণ দেশ। সারা বছর প্রায় ছোট বড় সব ধরনের প্রাকৃতিক দুর্যোগ আমাদের দেশে লেগেই থাকে। কিন্তু আপনি জেনে অবাক হবেন যে 1970 সালে বাংলাদেশে এত বড় সাইক্লোন হয়েছিল যা সারা পৃথিবীর মধ্যে সবথেকে ভয়ঙ্কর সাইক্লোন হিসেবে বিবেচিত। এই সাইক্লোনটি ভোলা সাইক্লোন নামে পরিচিত। এই ভয়ঙ্কর সাইক্লোনের প্রায় 1,67,000 মানুষ মারা গিয়েছিল। ঝড়ের গতিবেগ ছিল 185 কিলোমিটার প্রতি ঘন্টায়। তাহলে বুঝতেই পারছেন প্রকৃতি কত শক্তিশালী। Number 12, evacuation of Montserrat. 1995 সালে ক্যারিবিয়ান আইল্যান্ডের রাজধানীর কাছে বিশাল আগ্নেয়গিরি নির্গত হয়েছিল।
সম্পূর্ণ একটি শহরকে চোখের পলকেই একদম দাবানলে পুড়িয়ে দিয়েছিল। পুরো শহরটাই একদম ছাইয়ে পরিণত হয়েছিল। তবে কিছু কিছু মানুষ পরবর্তীতে তাদের জন্মভূমিতে এসে পুনরায় বাস করা শুরু করে। কয়েক বছর পরে দ্বিতীয়বারের মতো সেখানে লাভা নির্গত হয়, কিন্তু এবার সবকিছুই একদম ধ্বংস করে দেয়। 4.6 ফুট উঁচু ছাই সব জায়গায় জমা হয়ে গেছিল। ঠিক এমন একটা ঘটনা ঘটেছিল ইটালির পম্পেই নগরীতে, যেখানে আগ্নেয়গিরির লাভার কারণে সম্পূর্ণ একটি শহর ধ্বংস হয়ে গেছিল আর সবগুলো মানুষ পাথরে পরিণত হয়ে গেছিল। নাম্বার 13, সমুদ্রের সবচেয়ে বড় ঢেউ। আমরা বিভিন্ন ধরনের ন্যাচারাল ডিজাস্টার অনেক মুভিতে দেখতে পাই, সমুদ্রের ঢেউয়ের মধ্যে পড়ে জাহাজ ছিন্ন ভিন্ন হয়ে গেছে। কিন্তু আপনি কি কখনো অনুমান করতে পারবেন সমুদ্রের একটা ঢেউ আসলে কতটা বড় হতে পারে? কেপটাউনের বাইরে আটলান্টিক মহাসাগরের একজন ব্যক্তি একটা সমুদ্রের ঢেউ রেকর্ড করেছিলেন। ঢেউটি ছিল 63 ফিট উঁচু। অনুমান করতে পারছেন 63 ফিট উঁচু মানে কত বড়? সেই ঢেউটি 6তলা বিল্ডিংয়ের সমান একটি ঢেউ ছিল। এখনো পর্যন্ত রেকর্ড করা সব থেকে বড় ঢেউ হচ্ছে এটি। তবে আপনি জেনে অবাক হবেন যে সেই সময় কিছু সাহসী সার্ফার্স সেখানে সার্ফিং করছিল। পূর্বের সবচেয়ে বড় ঢেউয়ের উচ্চতা ছিল 4 ফুট। এই ঢেউ সেই রেকর্ডও ভেঙে দেয়। প্রকৃতি মাঝে মাঝে এমন আচরণ করে যা মেনে নেওয়া খুবই কষ্টকর। তবে বেশিরভাগ সময় মূলত আমরাই এসব প্রাকৃতিক দুর্যোগের পেছনে দায়ী থাকি। খরা, বন্যা, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, ভূমিকম্প এই সব কিছুই মূলত মানুষের কারণেই হয়ে থাকে। Global warning সারা বিশ্বব্যাপী যেভাবে দ্রুত বেড়েই চলেছে, অদূর ভবিষ্যতে অনেক অনেক প্রাকৃতিক দুর্যোগ আমাদের সুন্দর পৃথিবীতে হানা দেবে। সেজন্য অবশ্যই আমাদের উচিত বেশি বেশি করে গাছ লাগানো এবং পরিবেশ দূষণ না করা, নতুবা প্রকৃতির প্রকোপের কাছে কেউ বাঁচতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।